হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome জানাই। যেহেতু আজ বৃহস্পতিবার, তাই পুজোটা আজ সকাল সকালই সেরে ফেলেছি। তো কাল তো জন্মাষ্টমী, তাই ভাবলাম তোমাদের সাথে কিছু শেয়ার করি যে আমি আমার গোপু সোনার জন্য কি কি কিনলাম। চলো তাহলে দেখাই তোমাদেরকে আমি কি কি শপিং করেছি আমার গোপী সোনার জন্য। প্রথমেই দেখো আমি একটা হ্যাঙ্কি কিনে নিয়েছি, রুমাল। এটা আমি লোকাল শপ থেকেই কিনেছি। কি সুন্দর না দেখতে! আমি এটা লোকাল শপ থেকেই নিয়েছি, আমি কোনো অনলাইন থেকে নিইনি এটা। তারপর এই ড্রেসটাও কিনেছি, এটা আমি আগের বছরই কিনেছি, এবছর না। তো এটাও আমি একটা আমার পাড়ারই বৌদির থেকে নিয়েছি। তো দেখো এটার সাথে দুটা ড্রেস আমি আরও এক্সট্রাও কিনেছি। চলো এটাকে খুলেই দেখাই তোমাদেরকে। এটা খুবই সুন্দর ড্রেসটা, একবার খুলেই দেখাই তোমাদেরকে। দেখো এটার যে পাড়টা আছে, ফুল ফুল টাইপ যে পাড়টা, আমার খুব ভালো লেগেছে। আর এটাকে এভাবেই লাগাতে হবে। আর খুবই সুন্দর ড্রেসটা, তাই না? রেডের মধ্যে হোয়াইট কালার কম্বিনেশনটা খুবই সুন্দর কালারের। আর তার সাথে এটার সাথে একটা পাগড়িও দিয়েছে, মুকুট বলতে পারো ওটাকে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তার সাথে একটা মালাও দিয়েছে এটার সঙ্গে। তোমরা দেখতে পাচ্ছ কি না বলো কমেন্টে। এক মিনিট, আমি ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো মালাটা এরকম। আর তার সাথে একটা পাগড়িও দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এটা মুকুট বলতে পারো এটাকে। এটা পরালে আর মুকুটের দরকারও পড়বে না। কি সুন্দর না ডিজাইনটা, আমার তো এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। আর এটার সঙ্গে দুটা কটনের নিমা টাইপ নিয়েছি। নিমাও বলবো না, এটা কি বলে আমি জানি না অ্যাকচুয়ালি, বাট এটা কটনের, গোপুকে নাইট ড্রেস হিসাবে আমি ইউজ করতে পারবো। এটা দুটো নিয়েছি, এটা একটা আর এই রেডের মধ্যে। এটা আরেকটা ড্রেস নিয়েছি, দেখো নিয়েছি মানে এটা আমার মা দিয়ে গিফট করেছে গপুকে। কি সুন্দর এটাও দেখো, পিঙ্কের মধ্যে। চলো এটাও খুলে দেখাই তোমাদেরকে।
এটার যে ফুলগুলো আছে, মানে ফ্লাওয়ারগুলো, এগুলো না সব প্লাস্টিকের, ধুলেও না এটা মানে কোনো অসুবিধে নেই, এটা ধোয়াও যাবে। কি সুন্দর না ড্রেসটা। আর ফুলগুলো দেখো, ডায়মন্ড সেটিং করা আছে, ডায়মন্ড না এই একটা ড্রেস। আর এই একটা কটনের, যেটা আমি অনলাইনে নিয়েছি, এটা কটনের। বাট জানো তো এই ড্রেসটা না আমার গোপুসোনার একটু বড় হবে, যেহেতু অনলাইন থেকে নিয়েছি এতটা বুঝতে পারিনি, বাট ড্রেসটা খুবই সুন্দর। আর ড্রেসটা না পুরোই কটনের। চলো খুলেই দেখাই তোমাদেরকে এটা। দেখো পুরো কটনের ড্রেসটা, পুরোটাই কটন। আর গোপুসোনা খুব মানে ভালো পাবে এটা পরে, কেন কি এটা কটনের। আর এখন তো এত গরম পড়েছে, তাই কটনের ড্রেসই তো ভালো, তাই না? আর আর তার কিছু জুয়েলারিও নিয়েছি, চলো এটাও খুলে দেখাই। এটা নেকলেস একটা, কি সুন্দর দেখো নেকলেসটা, এটাও আমি অনলাইন থেকেই নিয়েছি। তারপর একটা ইয়াররিংসও নিয়েছি, এটা না ওই নেকলেসটার সঙ্গে সেটই ছিল। খুবই সুন্দর লেগেছে এটা আমার, আমার তো খুবই ভালো লেগেছে। তোমরাও জানিও তোমাদের কেমন লেগেছে এটা। আর এই একটা ব্যাঙ্গেল নিয়েছি, আর এই একটা ব্যাঙ্গেল নিয়েছি, একটা অরেঞ্জ আর একটা হোয়াইটের মধ্যে নিয়েছি। আর এই কতগুলো ময়ূরের পাখা নিয়েছি, যেটা গোপু সোনার তো ফেভারেট একদম। এই কয়টা জুয়েলারি নিয়েছি। আর একটা স্পেশাল গিফট আছে আমার গোপু সোনার জন্য, সেটা হলো এই যে এইটা, এটা হলো গোপু সোনার জন্য স্পেশাল গিফট। এটা হলো পায়েল, যেটা আমি আমার গোপু সোনার জন্য নিয়েছি। এটা আমি একটা জুয়েলারির দোকান থেকেই বানিয়ে এনেছি, যেহেতু আমার গোপু সোনা খুবই ছোট্ট, তাই একটু সিম্পলভাবেই বানিয়েছি।
তোমাদের কেমন লেগেছে প্লিজ জানিও কমেন্টে। আর এ হলো আমার জন্মাষ্টমীর শপিং, এই তিনটে ড্রেস আর জুয়েলারি, এই কয়টা শপিং করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবে। Thank you.